মে মাসের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কতটা ভালো ফল পেতে চলেছে, কারণ আমরা সম্পূর্ণ মাসিক রাশিফলগুলো গ্রহের গোচরের উপরে নির্ভর করে আলোচনা করি, তাই গ্রহের গোচর অবশ্যই জানতে হবে। তারপর আমি বিস্তারিত বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যাবে, কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে সতর্ক থাকতে হবে, সবটাই বলবো। কারণ এই মে মাস অনেক কিছু দিতে চলেছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। সেখানে কিছু নেগেটিভ, কিছু পজিটিভ, দুটোই অপেক্ষা করছে। তবে অবশ্যই জীবনের দুটো পরিবর্তন আসবে যেটা অত্যন্ত শুভ। নেগেটিভ থাকতেই পারে, তবে পজিটিভ তো অবশ্যই থাকছে। সবটাই আলোচনা করব, সঙ্গে থাকলে জানতে পারবেন এই মে মাসের গ্রহের গোচর, তারপর কোন কোন দিক থেকে সফলতা, কোন কোন দিক থেকে একটু সতর্কতা থাকতে হবে, সবটা নিয়েই কিন্তু আলোচনা করব। তাহলে এই মে মাসের প্রথমেই গ্রহের অবস্থান কি সেই বিষয়টা একটু আলোচনা করে নিই। দেখুন, এই মে মাসের প্রথমেই কিন্তু দেখতে পাবো দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু থাকবে বৃষ রাশিতে, আর চন্দ্র থাকবে মীন রাশিতে, ও মঙ্গল থাকবে কর্কট রাশিতে, আর কেতু থাকবে কন্যা রাশিতে। ওদিকে চারটে গ্রহ একত্রে কিন্তু শনি, রাহু, বুধ আর শুক্র মিলে থাকবে মীন রাশিতে। এই যে চতুর্গ্রহী রাজযোগ এবং কিছু অশুভ যোগ এখানে আছে, পিশাচ যোগও তৈরি হবে। সেই যোগ তৈরির ফলে কোন কোন দিক থেকে মানব জীবনে সমস্যা আসবে, ভালো সময় আসবে, আলোচনার বিষয় এটাই। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো যে আর্থিক দিক থেকে কিন্তু খুব একটা ভালো বেটার সেটা কিন্তু থাকছে না, মধ্যম থাকছে। অবশ্যই আলোচনা থাকবে। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। প্রথমত আমি প্রত্যেকটা দিন আপনাদের বলি, যারা সরাসরি আসতে চাইছেন, এই ধারণাটা প্রত্যেকের মধ্যেই আছে, যদি সামনাসামনি গিয়ে একটু কথা বলতে পারি, আমিও বলবো এটাই সঠিক। ধরুন অনলাইন প্রেডিকশন আপনি করালেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে ধরুন আপনার মধ্যে নেগেটিভিটি আছে বা আপনার এমন কিছু জিনিস আছে সেগুলোকে কাটাতে হবে, সেটা কিন্তু দূর থেকে সম্ভব নয়। দূর থেকে আমি আপনাদের একটা পরামর্শ দিতে পারি, সেটা গ্রহের দিক থেকে, তন্ত্রের দিক থেকে সম্ভব হবে না। সেই জায়গায় আপনি দাঁড়িয়ে সেই প্রতিকারগুলো করবেন, ফল পাবেন। কিন্তু যদি অন্য কিছু থাকে, আপনার উপরে কোনো নেগেটিভ থাকে, কারোর ক্ষতি করা থাকে, সেটা তো দূর থেকে সম্ভব না, সেক্ষেত্রে আপনাকে সামনেই আসতে হবে। তাই যদি মনে হয় সামনাসামনি বসে আপনার সমস্যা নিয়ে আলোচনা করবেন, আমি মনে করি খুব ভালো। আর আমার সাথে বহু দূর দূর থেকে আসে তাদের সমস্যা নিয়ে। আপনার বাড়ির পাশেই হতে হবে এরকমটা নয়। যদি আপনার প্রয়োজন থাকে আপনি 2-4 ঘন্টার রাস্তা যেতেই পারেন, তারপরে আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি মনে হয় সামনাসামনি বসে আলোচনা করবেন, কথা বলবেন, সেক্ষেত্রে আপনাকে দুটো জায়গায় মানে আসতে হবে, যে কোনো একটি দুটো জায়গার, সেটা তারাপীঠ এবং আমার নিজের মন্দির দশ মহাবিদ্যা কালীবাড়ি। এই দুটোর মধ্যে যেটা আপনার কাছে হবে সেটা অবশ্যই আসতে পারেন। তবে ডিপলি কোনো কাজ বা আপনার যদি খুব বড় ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে আমি বলবো তারাপীঠের কথাই। তারাপীঠে মাসে দুবার করে পেয়ে যাবেন, প্রত্যেক মাসের শুরু এবং শেষ। শুরুর শুক্র শনি আর শেষের শুক্র শনি, এই দুবার দুদিন করে তারাপীঠ। যদি মনে হয় দেখাতে চাইছেন সামনাসামনি বসে, হোয়াটসঅ্যাপে এসে ভয়েস বা লিখে বলবেন তারাপীঠ দেখাতে চাই, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, সরাসরি কল করেই আপনি লেখাতে পারবেন নামটা। ওখানে হোয়াটসঅ্যাপ ব্যবহার করার প্রয়োজন নেই। এছাড়া তারাপীঠ আপনি নেমে গেলে আপনাকে গাইড করা হবে সম্পূর্ণভাবে। এই দিক থেকে আপনি নিশ্চিন্ত থাকুন যে খুঁজে পাবো না কোথায় আছে, একদম না। যেরকম আমার মন্দিরের ক্ষেত্রে আপনাকে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হবে, তারাপীঠ কিন্তু সরাসরি কলেই কথা বলতে পারবেন। আর যারা মন্দিরে আসতে চাইছেন আমার পীরনগর, সেক্ষেত্রে আপনাকে এই হোয়াটসঅ্যাপে একই প্রসেস, ভয়েস বা লিখে বলতে হবে, এখানকার ঠিকানা আপনি পেয়ে যাবেন, আপনি সুন্দরভাবে চলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর যদি মনে হয় না কোনো রকম রাস্তা নেই আসার, বাড়িতে বসে যদি সম্ভব হয় অবশ্যই সম্ভব। সেক্ষেত্রেও আপনাকে কিন্তু হোয়াটসঅ্যাপে ভয়েসে বা লিখে বলতে হবে যে আমি যেতে পারবো না, যদি বাড়িতে বসে সম্ভব হয় আপনাকে অবশ্যই কিছু প্রসেস আছে, পাঠানো হবে, কমপ্লিট করবেন, 24 থেকে 48 ঘন্টায় কল করা হবে। ঠিক আপনি অফলাইন অনলাইন এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন এবং কথা বলতে পারবেন। এটা অবশ্যই আপনার যদি প্রয়োজন থাকে তবে অফলাইন বা অনলাইন যোগাযোগ করে নেবেন, যদি প্রয়োজন না থাকে তাহলে দরকার নেই। এবার আসুন আজকের যে মেন আলোচনা সেটা হচ্ছে মাসিক রাশিফল নিয়ে। মে মাস আপনার কেমন যাবে বৃশ্চিক রাশির মূলত নিয়ে আলোচনা, তাই আমি বিস্তারিত বলবো। আর্থিক দিক থেকে প্রথমে বলবো মধ্যম থাকবে, ইনকাম আপনার যদি ভালো থাকে, পুরো মাস নিয়ে আলোচনা যখন মাঝে মধ্যে তো ভালো হবেই, সেটা কিন্তু খরচ করে ফেলবেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু সেভিংস হবে না। তাহলে কি হলো, মধ্যম, যেরকম আয় সেরকম ব্যয়, এটা কিন্তু লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে যদি আপনি এই আলোচনাটা শোনার পর নিজেকে তৈরি রাখতে পারেন যে না একটু তো সেভ করতেই হবে, খরচটা যদি চাপাতে পারেন তাহলে আপনি একদম সঠিক জয়ী হতে পারবেন, মানে তাকে কন্ট্রোল করতে পারবেন। আর যদি আপনি চেষ্টা না করেন তাহলে কিন্তু এটাই হবে, আপনার আয় যেরকম হবে ব্যয় হয়ে যাবে, সেভিংসটা কিন্তু আপনার হবে না। আটকাতে পারবেন যখন তখন আপনি সাকসেস। তাই অবশ্যই মাথায় রাখুন, স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকছে না। তবে শরীরের যত্ন নিতে হবে। স্বাস্থ্য ভালো আছে যেরকম খুশি থাকলে কিন্তু একটু প্রবলেম আসবে। তাই সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তাহলে যথেষ্ট ভালো থাকবেন।
আর যদি মনে হয় যে না, উনি বলে দিয়েছেন আমার স্বাস্থ্য ভালো থাকবে, সেরকম কিছু চলবেন, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। কিন্তু যেটা সমস্যা তৈরি করবে সেটা হচ্ছে একটু বাধা বিঘ্ন, কারণ পিশাচ যোগে আমাদের সব কিছু এগোতে দেবে না। বাধা বিঘ্নগুলো কিন্তু আসতে পারে। এবং আপনার বাড়িতে যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, মা হতে পারে, বাবা হতে পারে, বড় ভাই হতে পারে, তাদের স্বাস্থ্য কিন্তু সমস্যা তৈরি হবে। আপনার হবে না, তাদের হবে। তার কারণ এটাই হচ্ছে আপনার মানসিক চাপ তৈরি করবে। আপনার বাড়ির যদি কোনো ফ্যামিলি মেম্বার অসুস্থ থাকে, চাপটা আপনার উপরে পড়বে। সেই জায়গাটা আপনাকে কন্ট্রোল করতে হবে। অবশ্যই অ্যালার্ট থাকলে আমি যে কথাগুলো বলছি আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন, বা সেইভাবে আপনি আপনার জীবনটাকে কিভাবে আপনার এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন, পরিচালিত করতে পারবেন। জানানোর উদ্দেশ্য এটাই। তাই আপনি জানলে এটা অবশ্যই কন্ট্রোলের মধ্যে আনা সম্ভব। এবার রিলেশন যদি বলি, রিলেশনের দিক থেকে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকবে। যদিও আগের কোনো ভুল বোঝাবুঝি, অশান্তি থেকে থাকে, সেটাও কিন্তু আপনার কেটে যাবে, অর্থাৎ ভালো, এদিক থেকে কোনো সন্দেহ নেই, সম্পর্ক মজবুত হবে। লাভ রিলেশনের ক্ষেত্রে উল্টো হবে। লাভ রিলেশনে একটু সমস্যা তৈরি হতে পারে। কিছু সমস্যার তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের মধ্যে প্রবেশ করতে পারে, যার কারণে একটু মন খারাপ হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, এগুলো লক্ষ্য করা যাবে। তবে আপনি চাইলে এগুলোকে সবটাই আটকাতে পারবেন। একটা মাসের ব্যাপার, আপনি জেনে গেলেন, একটু নজর রাখুন, এই ঘটনাগুলো ঘটবে না। এই কথাটা আমি কিন্তু বলি যে নেগেটিভ দিক আমরা আটকাতে পারি যদি আমরা চাই তো। পজিটিভগুলো খুব দ্রুত গতিতে অ্যাপ্লাই করতে পারি জীবনে, ঠিক সেরকম নেগেটিভগুলো আমাদের জীবন থেকে দূর করতে পারি। তাই আমার উদ্দেশ্য এটাই, আপনাদের অ্যালার্ট করা। আমি প্রত্যেকটা দিনই একটা কথাই বলি যে আমার আলোচনা মানে আপনাদের অ্যালার্ট করা। আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন, সম্পূর্ণভাবে সেফ থাকবেন। আর যদি আপনাদের মনে হয় যে উনি বলে দিল আমার রাশি আছে, এগুলো সব পেয়ে যাব, কোনো রকম অ্যালার্ট থাকার দরকার নেই, তাহলে কিন্তু আপনার সাথে মিলবে না। কারণ এটা অ্যাপ্লাই করতে হবে তো, না? অ্যালার্ট থাকবেন তবে তো অ্যাপ্লাই করবেন, তবে তো আপনার জীবনে সফলতা আসবে। এই হিসাবগুলো বুঝতে হবে। যতদিন না বুঝবেন ততদিন কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন না। এরপর বেকার যারা আছেন তাদের ক্ষেত্রে বলি, আপনার বেকারত্ব কিন্তু দূর হতে পারে। খুব ভালো সময় থাকবে এই মাসটা। এই মাসে আপনি চাইলে আপনার বেকারত্ব দূর করতে পারবেন। সেটা হতে পারে আপনার কোনো জবে বা নিজে কোনো ব্যবসা করবেন, চেষ্টা করুন, সাকসেস আপনার আসবে। এবং যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু খারাপ কিছু নেই, ভালো থাকছে। আর যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে, শত্রু তৈরি হতে পারে, নানা রকম চাপে পড়ে যেতে পারেন, প্রেশার আপনার উপর হতে পারে। তাই এই দিকগুলো একটু অ্যালার্ট থাকুন, কাটিয়ে নেওয়ার চেষ্টা করুন, দেখবেন সবটাই আপনি কন্ট্রোল করতে পারবেন, কারণ এটা সম্ভব।
এই যে আলোচনাগুলো করা হলো বৃশ্চিক রাশিকে নিয়ে, সম্পূর্ণ কিন্তু আপনারা যেন আলোচনাটা শুনে বুঝে চলতে পারেন, নিজের হাতে কন্ট্রোল করতে পারেন সেই কারণে। যদি মনে হলো যে আমি প্রোগ্রামটা শুনছি জাস্ট টাইম পাস, যা হবে হবে, তাহলে কিন্তু খুব ভালো আপনার সময় যাবে না। যদি এইভাবে আপনি ধরে নিতে পারেন যে আমাকে নিয়ে আলোচনা করলে আমার তো এই সময়গুলো খুবই ভালো, তাহলে একটু অ্যালার্ট থাকি, একটু ঝেড়ে ফেলে যদি একটু দাঁড়াতে পারেন, আপনি অনেক কিছু করতে পারবেন এই মে মাসে। আপনার জন্য যথেষ্ট শুভ। আজ এ পর্যন্ত, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।